আমলিচুর মৌসুম কাঁঠালের মৌসুম এসেছে এ আমলিচু যখন আমরা দেখি বাজারে আসে অনেক সময় আগেই চলে আসে অনেক সময় পরে আসে অনেক সময় সময় মতোই আসে কিন্তু এই সমস্ত ফলে ফরমালিন দিয়ে ফলগুলোকে অনেক মানুষ আছে যারা নষ্ট করে এবং মানুষের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় এ সমস্ত ব্যবসায়ীদের ব্যাপারে ফরমালিন বাবাদের ব্যাপারে ইসলামী শরিয়ার ভাষ্য কি উনি লাস্টে উল্লেখ করেছেন ফরমালিন বাবা আমি জানি না ফরমালিন বাবা বলতে কাদেরকে মেনশন করেছেন তবে বাস্তব কথাটা গত রমজানে কাওরান বাজার থেকে আপেল কিনলাম আর টিভি লাইভ করি প্রতিদিন বিকেলবেলা তা আপেল কিনে নিয়ে গিয়ে একটা আপেল ফ্রিজের ওপরে ফ্রিজের ভেতরে না থেকে গেছিল তা আমি হিসাব করে দেখলাম ১৯ দিন হয়ে গেছে আপেল পচে না বাইরে গরমের সময় ছোট্ট একটা আপেল উনিশ দিনেও কি হচ্ছে না মানে লাশ পচে যাবে মাগার আপেল পচবে না শরীর পচে যাবে আম আম না অনেক সময় এই যে কিনে নিয়ে যাবেন এখন যার পরে দেখবেন ওই মানুষের গাল যেমন জড়ো জড়ো হয়ে যায় একশো বছর পরে বিরুদ্ধ মানুষের আমের চামড়া এরকম জড়ো জড়ো হয়ে গেছে পচে না কারণ কি ফরমালিন বাবারা এর উপরে এমন অত্যাচার করেছে ওরা যদি এক বছর হায়াত দেওয়া হয় তারপরে মনে হয় পচবে না এই ফেরাউনের লাশ কেন পচে না পিরামিডের মধ্যে যে লাশগুলো পেয়েছে মিশর এই লাশগুলো কেন পচে নাই জানেন মূলত এই ফরমালিনের খেলা মেডিসিনের খেলা এমন কিছু মেডিসিন আছে যে মেডিসিনগুলোর কারণে এই লাশগুলো কি হয় নাই পচে নাই মমি করে রেখেছে ইউটিউবে দেখেন কিভাবে মমি করে ওরা তো এখন আমের উপরে যদি আপনি এরকম মমি করেন কাঁঠালের ওপরে ওপরে দেখতে মাসা আল্লাহ এত সুন্দর চেহারা একেবারে মনে করেন বিশ্ব সুন্দরীর মতো চেহারা আমের কাঁঠালগুলো দেখতে মনে হয় যে মাসা আল্লাহ কি ফিটফাট লাথায় উষ্টায় পিডেয়া পাকাইছে এরপরে মনে করেন খুলে ভেতরে দেখতেছেন মেসাকার অবস্থা সদর কাট হয়ে রয়েছে আমি যে কথাটা বলতে যাচ্ছি একজনকে যদি আপনি গুলি করেন বুকের ওপরে সে মানুষটা মারা যাবে তাই না গুলি করে একজন মানুষকে হত্যা করা যেমন অপরাধ ফরমালিন দেওয়ার কারণে কিডনি ডিজিজ হয় হার্টে ব্লক হয় ক্যান্সার হয় তার মানে ওই ডাকাত গুলি করে মানুষকে হত্যা করতেছে আর এই ফরমালিন বাবা যে ব্যক্তি ব্যবসায়ী ফরমালিন দিয়ে এই পণ্যগুলোকে নষ্ট করতেছে এরা কুড়ে কুরে ধীরে ধীরে মানুষকে ধ্বংস করতেছে এই সমস্ত ফরমালিন যারা দেয় এরা কি আমাদের মনে কি হিসেবে উঠবে জানেন বুঝেন নাই কথা এখন ক্যান্সার বাড়ছে না কমছে বাড়ছে শারীরিক রোগ এটা বেড়েছে না কমেছে বেড়েছে আপনাদের বাপ আপনাদের দাদা এরা অনেক সময় একশো বছর বেঁচেছে পাঁচ বছর সাত বছর ডাক্তারের ধারে কাছেও যায় নাই আচ্ছা গরু খাবার খায় না পৃথিবীতে কয়টা গরু স্টক করে কিন্তু মানুষ কতটা স্টক করতেছে গরু যে খাবারটা খাচ্ছে এই খাবারটা যদিও আপনার মুখ ধোয়া পানি যদিও আপনার কাটাম যদিও খড়কোটা পিওর খাবারটাই খাচ্ছে কিন্তু কিন্তু আপনি আমি যেটা বাজার থেকে নিয়ে আসতেছি রেস্টুরেন্ট থেকে নিয়ে আসতেছি এর খাবারটার ভিতর কি আছে ভেজাল আছে এই রোগ বাড়ার পেছনে যত বেশি মানে যত কারণ ম্যাক্সিমাম কারণ হচ্ছে খাবার দাবারে মানে এই ফরমালিন ভেজাল এই কারণে কিন্তু রোগটা বাড়ছে তো একজন মানুষকে আপনি যদি হত্যা করেন অন্যায়ভাবে গুলি করে ছুরি নিয়ে ডাকাতি করতে গিয়ে এই মানুষটা যেমন মানুষকে হত্যাকারী হিসেবে কেয়ামতের ময়দানে উঠবে যে মানুষটা খাবারে ফরমালিন দিচ্ছে এও কেয়ামতের ময়দানে মানুষকে হত্যাকারী হিসেবে কেয়ামতে উঠবে আল্লাহ সু ভানুভা তারা কি বলছে ওলা তা কতুলু আং ফুসাকুম খবরদার কোনো নফসকে তুমি হত্যা করো না আচ্ছা কয় টাকা লাভ এই যে আম রাজশাহীতে পারমিশন হয়েছে মনে হয় দুই দিন আগে আর ফুলফিল পারমিশন আজকে থেকে সম্ভবত পঁচিশ তারিখ না আজকে আজকে চব্বিশ তারিখ পঁচিশ তারিখ থেকে ফুলফিল পারমিশন রাজশাহীতে দিয়েছে তো সাতক্ষীরাতে মনে করেন আরও পনেরো দিন আগে দেওয়া হয়েছে কারণ আগে ফলন হয়েছে কিছু ব্যবসায়ী কি করে এর আগে লোভ সামলাইতে পারে না যে একটু আগে ভাগে নিলে দামটা ভালো পাওয়া যাবে এই লোভটার কারণে শুনেন হারাম খেয়ে কখনো ভাই আরামে থাকা যায় না হারাম খেয়ে আরামে থাকা যায় না আপনি হয়তো দেড়শো টাকা কেজি আম বিক্রি করলেন ফরমালিন দিয়ে এই দেড়শো টাকা করে আপনি প্রতি কেজিতে পঞ্চাশ টাকা লাভ করেছেন এই পঞ্চাশ টাকা দেখবেন ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে শেষ আপনি বলবেন যে হুজুর কিভাবে। শান্তি সুখ আসে কোথা থেকে আল্লাহর পক্ষ থেকে তা আপনি যখন এভাবে হারাম খাবেন হারাম খেয়ে আপনি আরামে থাকবেন এটা মাথা থেকে ফেলে দেন সম্ভব না ভাই আপনি লিখে নিয়ে যান সুতরাং ফরমালিন যারা দেয় এরা সমাজের এরা ইসলামের এরা মানুষের মনুষ্যত্বের দুশ্মন আল্লাহ খেয়াল করেন বলছেন যারা সৎ ব্যবসায়ী এরা হাসন এদের হবে নবীদের সাথে সলেহান ব্যক্তিদের সাথে শহীদদের সঙ্গে সোমান আল্লাহ জোরে বলেন আর যারা খারাপ ব্যবসায়ী এদের এদের এই হাসর হবে কাদের সাথে কাফের বেমানদের সাথে সুতরাং আল্লাহ সহ আমাদেরকে তৌফিক দান করুন সবাই বলে না আমেন